কত সুন্দরভাবে কিন্তু এখানে। আর আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই পেস্টটা যখন দেবেন তখন খুব বেশি স্পিডে ঘোরাবেন না, মোটামুটি ঘোরাবেন, কারণ খুব বেশি স্পিডে ঘোরালে অনেক সময় দেখা যায় কাউন্টের সমস্যা হয়। খুব বেশি স্পিডে ঘোরাবেন না, মোটামুটি ঘোরাবেন। এবং আপনার যে পরিমাণ তার টাইট দরকার, এখানে কিন্তু আপনি টাইট দিয়ে আপনি তারটাকে আপনারা এই ডাইসটা যখন এইখানে কিভাবে সেট করবেন আমি একটু আলাদাভাবে আপনাদেরকে দেখাই, তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে। যেহেতু ডাইসটা আপনার এই কালো অংশটা উপরে রাখবেন, এই সাদা অংশটা নিচে রাখবেন। রাখার পরে এই ডাইসটা কিন্তু এই ভিতরে একটা পয়েন্ট আছে, এই ভিতরের পয়েন্টটা কিন্তু এই মাঝখানে যাবে সবসময় জন্য। এই যে দেখেন আমি যদি এইভাবে বাদাই করি, আর এই যে ফাইবার, এই ফাইবারগুলো কিন্তু এই দুই ফাইবারের ভিতরে ঢুকিয়ে দেবেন, এই ফাইবারের মাঝখানে ঢুকাই দেবেন, এটাও কিন্তু তাই। দেখেন আমি কিন্তু ঢুকাই দিচ্ছি। হ্যাঁ, এই যে আমি ডাইসটা বাদাই করেছি, এই ডাইসটা আপনার কিন্তু আমি সেট করবো এখন। সবসময় ডাইসটা, এই দেখেন ডাইসটা কিন্তু আমার সেট হয়ে গেছে, ঠিক ডাইসটা এরকম এরকম কিন্তু এর ভিতরে যাবে একদম। এই যে দুই পাশে, এই যে এই যে দুই ফাইবার, নিচের ফাইবারটা এই অংশের মাঝখান দিয়ে ঢুকবে, এই ফাইবারটা কিন্তু এই ফাইবারের মাঝখান দিয়ে ঢুকাই দেবে। এইভাবে কিন্তু আপনারা ডাইসটা সেট করবেন। এইটা কিন্তু যদি সেট করতে না পারেন তাহলে কিন্তু আপনি বাদাই করতে পারবেন না। তো আসেন আমরা এখন সরাসরি মেশিনে দেখাই আপনাদেরকে, মেশিনে আমরা কিভাবে এটা সেট করব। এই যে, এবং এই যে দুটো পাইপ আছে দেখেন এসএসের, এই পাইপ দুটো কিন্তু আপনারা এই যে উঁচু নিচু করে নেবেন। যখন দেখবেন এরকম একটা স্কেল বরাবর যাচ্ছে তখনই আপনারা এটা ছাড়িয়ে দেবেন। এই যে নিচে যদি আপনি এরকম স্কেল ঢুকান, দেখবেন যে স্কেল বরাবর যখনই আপনার এটা ঢুকবে তখনই আপনি বুঝবেন যে এটা আপনার ঠিক আছে। দেখুন আমরা কিন্তু আপনার ডাইসটা বাদাই করতে দেব, এই যে স্কেলটা কিন্তু আমার এখন ঢুকতেছে একদম ফাইন, খুব আরামে ঢুকতেছে। আর এটা কিন্তু অনেক উঁচু আছে, এটা নিচু করবো এখন এরকম। দেখেন এগুলো কিন্তু খুব সহজভাবে আপনি সে ফিটিং করতে পারবেন একদম আরামে। তো এই পাইপ দুটো আপনারা কিভাবে সেট করবেন, সবচেয়ে এই পাইপ দুটো সেট করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এরকম একটা স্কেল যখন বরাবর যাবে, এই যে এখান থেকে আমি ঢুকাচ্ছি, দেখেন একদম আর্মিচারের ভিতরে ঢুকে পড়তেছে। এই ওই নিচেরটাও ঢুকাবেন, একদম ভিতরে ঢুকে পড়ে। যদি এরকম খুব সহজে ঢুকে পড়ে এবং আপনার যদি বেশি ফাঁকা থাকে তাহলে কিন্তু হবে না। স্কেল বরাবর যতটুকু ফাঁকা প্রয়োজন সেই পরিমাণ ফাঁকা রেখে আপনি কিন্তু এই দুটো উঁচু নিচু করবেন। এখন এই দুটো আপনি কিভাবে বাধাই করবেন দেখেন, আমি আপনাকে যদি কয়েলের এই অংশে দেখাই, সবসময় দেখবেন যেহেতু আপনি এর ভিতরে ঢুকাবেন, এই নিচের অংশটা ঠিক এই আর্মিচারের এই কোর পর্যন্ত আসবে এই, আর এই অংশটা ওপরের অংশটা এই কোর পর্যন্ত আসবে, ঠিক এইভাবেই। আমি যদি আপনাকে স্কেল ধরে দেখাই, দেখেন এখানে দাও, এই এটা আসবে, ওপরেরটা আসবে কিন্তু এরকম, এই ফাঁকা এখানে রাখবেন আর এই অংশটা রাখবেন এই যে এখানে, একদম স্কেল ধরে এরকম নিচের অংশটা মানে নিচের পাইপটা মনে করেন এরকম থাকবে, উপরের পাইপটা এরকমই থাকবে, এই কোড়ের একদম গায়ে গায়ে থাকবে, এই এই ফাঁকার গায়ে গায়ে, ফাঁকা বন্ধ হবে না, আবার ফাঁকা ছাড়া বেশি ফাঁকা থাকবে না। এই অংশটা তো না দেখা যায়, এই অংশ বরাবর রাখবেন, দেখবেন খুব সহজে আপনার এটা বাদাই করতে পারেন। আমি কিন্তু এখন বাদাই করেছি। এই অংশ রাখার পরে আপনি স্কেলটা ঢুকাবেন, স্কেলটা ঢুকাই দেখবেন স্কেলটা যাচ্ছে কিন্তু না যায়, একটু হালকা লুজ দেবেন, লুজ দিয়ে আপনি স্কেলটা বরাবর ঢুকাই নেবেন, নিলে দেখবেন আপনার খুব সহজে এই কয়েলগুলো আপনি আরামে বাদাই করতে পারবেন। আর যখন কয়েল বাদাই শেষ হয়ে যাবে তখন আপনারা সবসময় জন্য কী করবেন, স্কেলটা দিয়ে এরকম একটু চাপিয়ে নেবেন এই অংশটা এরকম একটু চাপ দিয়ে নিয়ে পরবর্তী প্যাচটা দেবেন, তাহলে এখানে জায়গাটা বের হয়ে যাবে। আপনার জায়গাটা একটু অবশ্যই স্কেল ঢুকাই বের করে নেবেন। দেখেন এখানে কিন্তু আমরা তার ঢুকাইছি, তারের রলটা কিন্তু নিচে রাখবেন, এই সোজা, এই যে অসার সোজা রাখবেন, অসারের মাঝখান থেকে কিন্তু তারটা ঢুকাই দেবেন। এবং এই তারটা কিন্তু আপনাদের প্রয়োজন মতো টাইট করবেন। এই তারটা যত টাইট করবেন আর্মিচারে তত টাইট ভাবে পেঁচাবে না, কিন্তু আর্মিচারও ঢিলা থাকবে। এটা একটু টাইট, তবে অতিরিক্ত টাইট করলে কিন্তু তার আবার ছেড়ে যাবে। আপনার পরিমাণ মতো। এই দেখেন আমি কিন্তু এটা টাইট করেছি, এই যে অবস্থা আছে এই অবস্থা আপনারা রাখতে পারেন। এই যে আমি টাইট করে দিচ্ছি। এখন এখান থেকে কিন্তু একটা পাইপ আছে, আমি প্রত্যেকটা ভিডিওই বলি, এখান থেকে তামার পাইপ দেওয়া আছে, এই তামার পাইপ দিয়ে আপনি তারটা ঢুকাই দেবেন, চিকন পাইপ ঢুকাই দিয়ে এই মুখটা বের হয়ে আসবে। তারপর এখান থেকে ঢুকাই দেবেন, দেওয়ার পরে এই যে তারের মুখটা আপনি কি করবেন, এই যে উপরে যে এসএস এর পাইপ, এই পাইপের এই ভিতর দিয়ে নেবেন। এই দেখেন আমি কিন্তু ভিতর দিয়ে দিচ্ছি। নেওয়ার পরে আপনি এইখানে পেঁচায় রাখবেন এই মাথাটা। রাখার পরে আপনি হাত দিয়ে, ও এখন আপনি এবার কাউন্টার মিটার সংযোগ দেন। কাউন্টার মিটার সংযোগ দেওয়ার জন্য আমরা আপনাকে বৈদ্যুতিক লাইন দিলাম। এখানে কিন্তু জিরো, এদের রিস্টার্ট, এই রিস্টার্ট মেরে কিন্তু 0 0 করে নেবেন। আর আপনার যত পেজ দরকার এখানে কিন্তু আপনি পেজটা বসাই নেবেন। আমি এখন যদি এখানে আমি দেই 280 পেজ, এই যে 280 পেজ আমি দিয়ে নিলাম এখানে।